Hello guys, welcome back to my channel. তো চলে আসলাম আজকে আবার হেয়ার কাটিংয়ের ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো এই তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, হেয়ার কাটিংয়ের জন্য আমি বসিয়ে দিয়েছি। এবার কাজটি শুরু করে নিচ্ছি। হেয়ার কাটিংয়ে তো প্রথমে আমার ক্লায়েন্টের হেয়ারগুলোকে আমি খুব সুন্দরভাবে কুম করে নিচ্ছি। এবার তো Hair Cutting সিট পরিয়ে দিচ্ছি, কারণ হেয়ারগুলো যখন কাট হবে তখন যাতে ওর শরীরের ভিতরে যাতে একটুকু হেয়ারগুলো পড়ে না যায়, সেজন্য Hair Cutting সিট দিয়ে দিলাম। এবার তো আর Hair Cutting স্টাইল হচ্ছে Baby Hair Cutting style. তো এবারও আমি হেয়ারগুলোকে খুব সুন্দরভাবে কুম করছি। খুব সুন্দর করে একটি Hair Cutting বেবি কাট করব। এবার হেয়ারগুলোকে ভাগ করে নিচ্ছি, যেগুলো বেবি কাট করব সেগুলোকে খালি ছাড়া রাখবো, আর বাকি সব হেয়ারগুলোকে আমি ক্লিপ দিয়ে আটকে দেব। এবার মাপ নিয়ে নিচ্ছি গাইস, কতটুকু আমি বেবি কাট করব। এবার হেয়ারকে আবার আটকিয়ে দিচ্ছি এক সাইডে ক্লিপ দিয়ে। এবার আমি বেবি কাট করব। ক্লায়েন্টের হেয়ার কিন্তু খুব সুন্দর আছে হেয়ার, আর বাড়ি থেকে শ্যাম্পু করে এসেছে হেয়ারগুলো, সেই জন্য হেয়ারগুলো পরিষ্কার। Hair Cut করতে খুবই মজা হয় এই ধরনের হেয়ারকে। খুব সুন্দর করে অনেক সময় এর প্রয়োজন হলেও কিছু করার নেই, বারে বারে কুম করতেই হবে। যত কুম করব আমরা হেয়ারকে ততই হেয়ারগুলো কাটতে সুবিধা হয়, কাট করতে এদিক সেদিক হয় না। এই তো এবার বেবি কাট কাট করে নিচ্ছি গাইস। এবার অল্প রয়েছে, তারপরে আবার একটু চেক করে নেব লম্বা বাট্টি হয়ে গেছে কি না। হ্যাঁ, বেবি কাটে।
এবার চেক করে দেখছি একটু লম্বা বাটি আছে, তো সেটি আমি ফিল আপ করে দিচ্ছি। তো গাইস, অনেক ঠান্ডা পড়েছে আমাদের এদিকে, অনেক ঠান্ডা পড়েছে। তোমাদের সবার দিকে কি ঠান্ডা পড়েছে? সবাই কমেন্টে জানিও। প্রচুর ঠান্ডা পড়েছে আমাদের এদিকে। আর কেমন আছো এই ঠান্ডার দিনে সবাই? ভালো আছো তো? ভালো তো থাকতেই হবে সবাইকে, তাই না? ঠান্ডা পড়লো গরম পড়লো সবাইকে তো ভালো থাকতেই হবে। আর এই তো কথা বলতে বলতে কাজ প্রায় হয়ে গেছে। বেবি কাট সুন্দর করে মিলিয়ে দিতে হবে, না হলে ফিনিশিং সুন্দর হবে না এবং দেখতেও ভালো লাগবে না ক্লায়েন্টের বেবি হেয়ারগুলোকে। সেই জন্য যাতে সুন্দরভাবে হয় সেই জন্য আমি বারে বারে চেক করছি একটু উঁচু নিচু আছে কিনা। এই তো এবার বেবি কাট হয়ে গেছে। এবার হেয়ারগুলোকে পুরো রাউন্ড করব, পিছন দিকের হেয়ারগুলোকে এবার ক্লিপ খুলে দিয়েছি আমি। এবার আবার খুব সুন্দর করে হেয়ার কম করব, তারপরেই আমি Hair Cut করব। এবার Hair Cutting সিটকে ঘুরিয়ে নিলাম, কারণ এবার আমি পিছন থেকে Hair Cut করব, সেই জন্য আমি Hair Cutting সিটকে একটু ঘুরিয়ে সুন্দরভাবে পরিয়ে দিলাম, যাতে হেয়ারগুলো যাতে ভিতরে না পড়ে এবং ক্লায়েন্টের যেন অসুবিধা না হয়। হেয়ারগুলো এমন জিনিস, অল্প যদি শরীরে টাচ হয় অনেক যন্ত্রণা হয়, অনেক বাচ্চারা মানে যন্ত্রণা পায়। সেই জন্য হেয়ার কাটতে কোনো সময় একটু অসুবিধায় পেলে আমাকে, সেই জন্য আমি যতদূর পারি চেষ্টা করি হেয়ারগুলো যাতে ক্লায়েন্টের শরীরে যাতে না লাগে সেই জন্য। এবার আমি হেয়ার পার্টিং করছি, দুভাগ করছি, দুভাগ করেই আমি রাউন্ড কাটটি করব। তো এই তো আমি হেয়ার পার্টিং করে নিয়েছি, এক সাইডে হেয়ার পার্টিং করে আমি ক্লিপ দিয়ে আটকিয়ে দিয়েছি, এবার এক সাইডেও আটকিয়ে দেব। তো এইভাবে Hair Cut করলে অসুবিধা হয় না, চট করে Hair Cut করা যায়। এই তো আটকিয়ে দিয়েছি হেয়ারগুলোকে। এবার আমি অল্প শর্ট করব, মানে রাউন্ড কাট করব। অল্প স্প্রে দিচ্ছি, স্প্রে তো দেওয়া হয়ে গেছে। এবার খুব সুন্দর করে কোম করব, তারপরেই চট করে কাট করে নেব রাউন্ড কাট। এই তো কোম করে নিচ্ছি। আমার ক্লায়েন্টের হেয়ার এমনিতেও শর্ট আছে, আর বেশি শর্ট করব না, কারণ আমি জিজ্ঞেস করে নিয়েছি ওনার প্যারেন্টসকে। এবার তো কাট করব। আমার ক্লায়েন্টের হেয়ারে আজকে তেল নেই, নাহলে অনেক বাচ্চারা তেল দিয়ে আসে, তো Hair Cut করতে অনেক সময় হয় অথবা সময় প্রয়োজন হয়, আর আস্তে আস্তে করে হেয়ারগুলো কাট করতে হয়। আজকে কিন্তু আমার ক্লায়েন্ট একেবারে চকচকে শ্যাম্পু করে এসেছে, হেয়ারগুলো পুরো ক্লিন, পুরো ক্লিন। Hair Cut করতে কোনো অসুবিধা হচ্ছে না, হেয়ারও সিল্কি, খুবই ভালো লাগে এই ধরনের হেয়ারকে। এবার আমি প্রথম পার্টের হেয়ারগুলো সব কাট করে নিয়েছি। এবার আমি সেকেন্ড পার্ট খুলে দিয়েছি। এবার তো যে ভিতরে আমি কাট করেছি প্রথমে সেটির গাইডলাইন, সেটি হচ্ছে আমার গাইডলাইন। তো ওই গাইডলাইনকে অল্প অল্প নিয়েই উপরের হেয়ারগুলো এবার যে খুলে দিয়েছি এই হেয়ারগুলো কাট করব। অল্প স্প্রে করছি, কারণ উপরের হেয়ারগুলো তো আমি স্প্রে করিনি, তো স্প্রে করলাম। সব সময়ও স্প্রে করে Hair Cut করলে অনেক সুবিধা হয়, ভালোই লাগে Hair Cut করতে। হেয়ারগুলোকে ভিজিয়ে Hair Cut করলে ভালোই লাগে।
তো এবার আমি এই গাইডলাইনটি নিয়ে Hair Cut করব। আর বেশিক্ষণ সময় লাগবে না গাইস, অল্প সময়ের মধ্যেই ফাইনাল লুকটি হয়ে যাবে। এই তো এবার গাইডলাইন নিয়েই চট চট করে হেয়ারটি কাট করে ফেলবো। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তবে প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। সবাই সবাই সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটিকে। আর সব সময় আমি এই ধরনের আর অন্যান্য ধরনের Hair Cut নিয়ে আসবো ভিডিওর মাধ্যমে। তো যারা নতুনভাবে পার্লারের কোর্স করছেন তাদের জন্য আজকের এই হেয়ার কাটের টিউটোরিয়ালটি পুরো সুবিধা হবে, কারণ আমি এই আজকের এই ভিডিওটি কোনো কাট করিনি, প্রথম থেকে পুরো ফাইনাল অবধি আমি ভিডিওটি কাট করিনি, কারণ সেই জন্যে কাট করিনি। যারা নতুন শিখতে চাইছেন অথবা বেবি কাট কিভাবে করবে, রাউন্ড কাট কিভাবে করবে, তো আজকের এই ভিডিওটি দেখলে অনেকের আইডিয়া হবে এবং কাজ করতে অনেক হেল্প হবে। এই তো আমি কোনো স্পিডে Hair Cut করছি না, আস্তে আস্তে করে Hair Cut করছি সব হেয়ারগুলোকে। এবার পুরো রাউন্ড কাট করছি, রাউন্ড কাট। এবার আর একটু সময় লাগবে, একটু সময় লাগবে। তো আমি সেটিং করব না হেয়ারগুলোকে। তো Hair Cut করার পরে আমি ছেড়ে দেব, কারণ <laughs> ওর প্যারেন্টসের ইচ্ছা উনি হেয়ার ড্রাই করবে না মেশিন দিয়ে। তো যাই হোক, আমি শুধু কাটই করব, কাট করেই ছেড়ে দেব।
আমার ক্লায়েন্ট কিন্তু অনেক ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে বসে আছে, খুবই শান্তশিষ্ট কিন্তু আমার ক্লায়েন্ট আজকের, খুবই ভালো লাগে, খুবই মিষ্টি, অনেক শান্ত মেয়ে। এই তো চুপচাপ বসে আছে, চুপচাপ Hair Cut করতে দিচ্ছে। এবার জাস্ট ফিনিশিং দিচ্ছি গাইস, এই তো হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে, আর বেশিক্ষণ সময় লাগবে না। ফাইনাল লুক আসতে এক্ষুনি হয়ে যাবে। Hair Cut মোটামুটি কমপ্লিট, এবার খালি ফিনিশিং, যেদিকে একটু উঁচু নিচু আছে সেগুলি কাট করছি অথবা ফিল আপ করছি। যেদিকে একটু উঁচু নিচু আছে, এদিকে একটু বোঝা যাচ্ছে একটু লম্বা হেয়ারটা, সেই জন্য কাট করছি, মিলিয়ে দিচ্ছি পুরো রাউন্ড কাট। এবার এই তো সব সময় আমাদের মাথায় থাকতে হবে যে দো সাইডে যাতে মিলিয়ে থাকে, একটুকু যাতে লম্বা বাটি অথবা এদিক সেদিক না হয়, সেটি মাথায় রাখতে হবে কিন্তু আমাদের সবাইকে যারা আমরা Hair Cut করি। না হলে অনেক সময় কি হয়, এক সাইডের দিকে একটু ছোট, এক সাইডের দিকে একটু বড় থাকে, তো দেখতে অনেক খারাপ লাগে। তো সেই জন্য বারে বারে চেক করি আমি। চেক করার পরেই কিন্তু ক্লায়েন্টদেরকে ছুটি দেই, যাতে সময় আমার একটুকুর প্রয়োজন বেশি প্রয়োজন হোক, তথাপি আমি সেভাবেই <laughs> প্রত্যেক দিন কাজের পরে সেভাবেই আমি ফাইনাল লুকটি দেখার পরেই ছেড়ে দিই ক্লায়েন্টদেরকে। এবার তো হয়ে গেছে, এবার পাউডার দিয়ে ব্রাশ করিয়ে দিচ্ছি যাতে যন্ত্রণা না হয়, হেয়ারগুলো যাতে শরীরে লেগে না থাকে, সেই জন্য পাউডার দিই সব সময়। আমি বাচ্চাদেরকে পাউডার দিয়ে হেয়ারগুলো পরিষ্কার করিয়ে দিই ব্রাশ দিয়ে। তো আজকেও সেভাবেই করছি। এই তো এই তো হয়ে গেছে, এবার হয়ে গেছে। তো এই হচ্ছে বেবি হেয়ার কাটের ফাইনাল লুক গাইস। তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও। টাটা।